মাটির থালির ওপর কীভাবে এই ডিজাইনটা বানালাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো এর আগে আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মেহেন্দির ভিডিও, নেল এক্সটেনশানের ভিডিও, কনে সাজানোর ভিডিও বা রেগুলার লাইফস্টাইলের বিভিন্ন রকমের ভিডিও পোস্ট করে থাকি তোমাদের জন্য। তো এই প্রথমবার আমি অন্য কিছু ট্রাই করলাম। তো এই মাটির থালির সেটটা অনন্যার আইবুড়ো ভাতের জন্য অর্ডার করা হয়েছিল। তো সেটা মাথায় রেখেই আমি বসে পড়েছিলাম এই মাটির সেটটা রেডি করার জন্য। তো তোমরা যারা যারা ভাবছো এই মাটির সেটটা কীভাবে বানালাম বা কোন কোন কালার ইউজ করলাম বা কোনটা ইউজ করার পর কতক্ষণ রাখতে হয় বা কোনটার পর কোনটা ইউজ করতে হয় সেটা জানার জন্য বা জানতে হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, সেই রিলেটেড ভিডিও আমি আবার পোস্ট করব। তো যাই হোক, আমি পুরো ভিডিওটা ছোট্ট ছোট্ট করে করে রেখেছিলাম। তো আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তো আমার একটা ভাইজি আমাকে একটু একটু করে ভিডিও করে দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও তো বাচ্চা, ও ঠিকঠাকভাবে ক্যামেরা ধরতে পারে না, কিন্তু যতটুকু পেরেছে ধরেছে, আর আমিও যে যতটা পেরেছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। এই থালি সেটের মধ্যে ছিল পাঁচটা বাটি আর ছিল গ্লাস, একটা গ্লাস আর একটা থালার সেট। তো আমি প্রত্যেকটাতে কীভাবে কলকা করছি সেটা আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার এই ভিডিওটা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই বলে রাখি, আমি কলকা করার সময় আমার যেটা সবসময় মাথায় থাকে, আমি বেশি অ্যাডভান্স কিছু করার চেষ্টা করি না। আমার সবসময় মনে হয় সিম্পল কিছু করব, কিন্তু যেটা সবার খুব ভালো লাগবে। তো সেই কারণেই আমি সিম্পলের ওপর একটা কলকা ডিজাইন করে নিয়েছি। আর পুরো ফুল থালাটা থালার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা, আবার অন্য দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।